আলাদিনস পার্ক পার্কটির নাম এবং পার্কটিতে প্রবেশ করার সময় দৈত্যাকার ভাস্কর্য দেখে মনে হবে দৈত্যাকার একটি পার্ক। এই পার্কটির অবস্থান ঢাকার ধামরাইয়ের সিথি এলাকায়। পার্কটি সময়ের সাথে সাথে বর্তমানে পরিত্যক্ত হয়ে গেছে। এক কথায় বলা যায় মানুষ তেমন ঢোকে না এই পার্কের ভিতরে। একটা কথা আপনাদেরকে এনশিওর করতে চাই, এই পার্কটি যে এলাকা অবস্থিত সেই এলাকাটা একদমই ভালো না। আপনারা দুইজন বা একজন যদি বা সাথে আপনাদের কোনো মেয়ে বান্ধবী নিয়ে যান, সেক্ষেত্রে ছিনতাইকারীর কবলে পড়তে পারেন। এই পার্কটিতে বর্তমানে দেখার মতো তেমন কিছুই নাই। এলাকার কিছু লোকজন ঢুকে এই পার্কটিতে। পার্কটিতে আমি যেয়ে খুবই হতাশ, কারণ ভিডিওতে আমি যেমন দেখে গিয়েছিলাম নিজ চোখে যেয়ে দেখি টোটালি পরিত্যক্ত একটি পার্ক। এই পার্কটিতে মূলত আমি এবং হচ্ছে আমার কাজিন, আমরা দুজনই এই পার্কটিতে যাই। তো যাওয়ার সময় এলাকার কিছু লোকজন আমাদেরকে ফলো করে। তো এই এলাকাটা প্রথমে আমি কিন্তু ফার্স্টে বলছি এলাকাটা তেমন ভালো না। যারা হচ্ছে ঢাকার বাহির থেকে এখানে ঘুরতে যেতে চাচ্ছেন, এক কথা তো আমি প্রথমে ফার্স্টে বলবো যে এখানে দেখার মতো তেমন কিছুই নাই। আর যদি জানো সেক্ষেত্রে আপনারা নিজের সেফটি মেনটেন করে যাবেন। এই পার্কটিতে যাওয়ার জন্য ঢাকার গুলিস্তান থেকে ধামরাই পরিবহনে করে আপনাদেরকে ঢুলিভিটা বাস স্ট্যান্ড নামতে হবে। ঢুলিভিটা থেকে দেড়শো টাকা দিয়ে অটোরিকশা ভাড়া করে চলে যেতে পারেন এই পার্কটিতে। অন্য এলাকার থেকে যদি এই পার্কে কোনো লোকজন ঘুরতে যায়, সেক্ষেত্রে ওই অটোওয়ালাদের সাথে ওদের লিঙ্ক আপ আছে, এখানে ফিডিং দিয়ে সব কিছু রেখে দেয় আপনাদের।
টিকিট কত করে ভাই এখানে? সুইমিং আর হচ্ছে এটা না, আপনার ভিডিও করতেছি না আমি।
আমার ছবি তোলা যাবে না, ঠিক আছে? আপনি যা বলেন। টিকিট
সুইমিং আর হচ্ছে এন্ট্রি
অনলি দুইশো, দুইশো।
জনপ্রতি দুইশো করে।
হ্যাঁ।
আচ্ছা, দুইটা টিকিট দেন। তো এখানকার এন্ট্রি কস্টিং এবং হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ড এবং ড্রাই পার্ক হচ্ছে এখানে চারশো টাকা লেখা আপনার হচ্ছে টিকিটের মূল্য। তো আমরা হচ্ছে দুইশো টাকাতে নিছি। I don't know চারশো টাকা লেখা কি জন্য আমি জানি না। দুইশো টাকা করে দুটো টিকিট চারশো টাকাতে নিছি আপনারা এন্ট্রি এবং হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ড। আর এখানে একটা লেক দেখতে পারবেন আপনারা ঢুকলে ফার্স্ট অফ অল। দেন হচ্ছে এদিকে একটা ব্রিজ আছে অনেক সুন্দর। তো আমরা এখন সামনের দিকে যাই একটু। এখানে গাছে হচ্ছে কদম ফুল দেখা যাচ্ছে, অনেক সুন্দর। লোকজন কিন্তু একদমই কম পার্কে। এখানে একটা সুন্দর একটা লেক আছে, লেকে হচ্ছে বোট রাইডিং করা যায় মেবি। আর এখানে সুন্দর একটা ব্রিজ আছে, এখানে একদম ছিমছাম পরিবেশ, লোকজন একদম নেই বললেই চলে পার্কে। এদিকটাতে হচ্ছে সুন্দর একটা লেক আছে, আপনারা দেখতে পারবেন। লেকের পাশে হচ্ছে আপনার হাঁটার একটা ব্যবস্থা আছে। আর এখানে হচ্ছে আপনার একটা কি বলে মাঠ সিস্টেম করে রাখছে, অনেক সুন্দর। ভিতরে হচ্ছে আপনার অনেক সবুজ গাছপালা দেখতে পারবেন।
এদিকটাতে একটা ফাস্টফুডের দোকান আছে, এটা হচ্ছে বিকেলে মেবি ওপেন করে। এদিকটাতে মূলত হচ্ছে আরেকটা লেক আছে। আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। এখানে হচ্ছে বোট রাইডিং করা যায়, সামনে হচ্ছে বোট রাইডিং এরিয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওয়েদার কিন্তু একদম মেঘলা, বৃষ্টি হচ্ছে, নির্জন পরিবেশ। এদিকটাতে হচ্ছে বাচ্চাদের কিছু রাইড আছে, একদম ফ্রিতে এনজয় করতে পারবে মেবি। এগুলো সব অফ, লোকজন একদম নেই বললেই চলে। এদিকে কিছু রাইড আছে, বাচ্চাদের রাইড এগুলো। এদিকটাতে হচ্ছে মেবি আপনার ডাইনিং স্পেস, খাবার খাওয়া যায় মেবি। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর স্পেসটা, সব হচ্ছে গাছপালা দিয়ে ভরা। পরিবেশটা কিন্তু একদম বাজে মনে হচ্ছে আমার কাছে, অনেক পরিত্যক্ত মনে হচ্ছে। কারণ আমার মনে হয় অনেকজন অনেকদিন ধরে হচ্ছে মানুষজন এখানে আসে না। দেখতে পাচ্ছেন গাছপালা একদম শ্যাওলা পড়ে গেছে একদম, মানে একদম পরিত্যক্ত একটা পরিবেশ, পার্ক যেটাকে বলা যায় আমি এক কথায়। এদিকটাতে হচ্ছে ট্রেন সিস্টেম একটা রাইড আছে, এটাও হচ্ছে অফ। এক কথা যদি বলতে চাই আমি, পরিত্যক্ত একটা হচ্ছে আপনার পার্ক এটা, ঠিক আছে। গ্রাম অঞ্চলের ভিতরে তো এই জন্য লোকজন মনে হতো আসে না, এলাকার কিছু লোকজন আর কি আসে। আর এদিকে কিছু রাইড আছে। এদিকটাতে হচ্ছে চরকির মতো একটা রাইড আছে, এখানেও একটা রাইড আছে, ফ্রিতে এনজয় করতে পারবে এই রাইডটা। এগুলো হচ্ছে আপনার পেমেন্ট করে এনজয় করা লাগবে টিকিট দিয়ে। আর এদিকে হচ্ছে একটা রাইড আছে অনেক সুন্দর, এটা হচ্ছে অফ, টোটালি অফ সবগুলো রাইড। তো গাইস এখানকার যে পার্কটা, যেটা হচ্ছে আলাদিনস পার্ক, এটা আমার কাছে মনে হচ্ছে একদম পরিত্যক্ত একটা পার্ক। অনেক দিন যাবৎ হচ্ছে এখানে মানুষজনের আনাগোনা নাই, মানে পর্যটক একদম কমই আসে যায় বললে চলে। কারণ আপনারা যেটা বুঝতে পারবেন এখানকার যে গাছপালাগুলা বা যে পরিবেশটা একদমই হচ্ছে আপনার শ্যাওলা টাওলা পড়ে গেছে। এদিকে কেবল কার একটা রাইড আছে উপর, আপনারা দেখতে পাচ্ছেন, এই রাইডটাও কিন্তু অফ, মানে টোটালি সব কিছু আমার কাছে মনে হচ্ছে যে একদম অফ, ঠিক আছে, কোনো রাইডে ওঠা যাচ্ছে না। আর এই যে শ্যাওলা, ঠিক আছে, শ্যাওলা হচ্ছে পিছলাই যাচ্ছি বারবার, বৃষ্টি হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পরিবেশ অসাধারণ। এদিক দিয়ে হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ডে প্রবেশ করা লাগে, তো আমরা এখন হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ডে ঢুকবো। আসলে লোকজন ঢুকে না দেখে মেবি হচ্ছে চারশো টাকার টিকিট মনে হয় দুইশো টাকা করে, I don't know. এখানে হচ্ছে বিভিন্ন পেন্টিং করা আছে, দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ড। তবে ওয়াটার ওয়ার্ল্ডে যে এখান দিয়ে আপনারা ঢুকবেন তখন কিন্তু কোনো টিকিট মিকিট কিছুই চেক করে না, একদম বিনা টিকিটে ঢুকতে পারবেন আপনারা। এই হচ্ছে একটা পুল, মানে একটু ময়লা টাইপের দেখা যাচ্ছে। এখানে কিছু রাইড আছে, একদম ফ্রিতে বাচ্চারা এনজয় করতে পারবে রাইডগুলা।
এদিকটাতে হচ্ছে গাড়ি পার্কিং করা যায়, জেনারেটর চলতেছে এদিকে। আর লকার রুম হচ্ছে এটা।
এদিকটাতে হচ্ছে একদম পানি নেই, নাই বললে চলে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ডিজে করা হয় মেবি, পানি একদমই কম পুলে। আর এটা হচ্ছে বড়দের সুইমিং পুল, এখানেও একদম টোটালি পানি নাই, টোটালি কোনো পানি নাই, একদম পরিত্যক্ত বলা যায়। আমি আইসা একদম ভুল করছি এখানে, কারণ আমি জানলে এখানে আসতাম না। একদম পরিত্যক্ত কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, টোটালি কিন্তু কোনো পানি নেই। এই হচ্ছে স্লাইড রাইডগুলা। এখানে হচ্ছে আপনার কি বলবো, আমি হতাশ, খুবই হতাশ। দুশো টাকা করে টিকিট দিয়ে ঢুকে তারপর হচ্ছে আপনার পুরান ঢাকা থেকে দেড়শো টাকা খরচ করে এসে কিছুই দেখার মতো না এখানে। পুরো হতাশ আমি একদম। আপনারা জাস্ট এখানকার পরিবেশটা দেখেন, বাজে একটা পরিবেশ, শ্যাওলা টাওলা পড়ে গেছে একদম। তো এভরিওয়ান, পরিশেষে একটা কথাই বলবো, যারা হচ্ছে এখানকার আসে স্থানীয় যারা আছেন আশেপাশে, তারা এখানে এসে ঘুরে যেতে পারেন, বাট দূর থেকে আমাদের মতো পুরান ঢাকা থেকে এসে এখানে ঘুরে দেখার মতো কিচ্ছু নাই। টোটালি একদম হতাশ আমি।